নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা ঈমান আনছেন এরা সব ডক্টরেট ডিগ্রি করা ছিল না, এটা এরা মরুভূমির ছাগল চড়াইতেন, উট চড়াইতেন, সেখান থেকে এসে ঈমান আনছে। তারা যদি এগুলো বুঝতে পারেন তা আমি আপনি বুঝতে পারবো না কেন? এজন্য কঠিন জিনিসটা সহজ করে বুঝতে হবে। তিনটা জিনিস মনে রাখবেন, হুকুম, তাহাকুম, তাহাকিম। বলেন দেখি কি? হ্যাঁ, হুকুম, তাহাকুম, তাহকিম, এই তিনটার একচ্ছত্র মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। এই তিনটার একচ্ছত্র মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বান্দা তোমাকে হুকুম দেওয়ার অধিকার আমি আল্লাহ ছাড়া আর কারো নাই। একমাত্র তোমাকে বানাইছি আমি, তোমার একমাত্র রব আমি। তো যিনি তোমার একমাত্র রব, তোমাকে হুকুম করবেন তিনি। তাহলে আমার আপনাকে হুকুম করার মালিক কে? কে হয় নাই? একমাত্র আল্লাহ। খালি আল্লাহ বললে হবে না, আল্লাহ বললে শয়তান ঢুকে পড়বো, ঢুকে আপনার তাওহীদ নষ্ট করে দিবে। এই জন্য সবসময় খালি আল্লাহ বলবেন না, একমাত্র আল্লাহ, কারণ এর বিকল্প আর কোনো রাস্তা নাই, একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ পাক সূরা আল ফাতিহার মধ্যে এতবার শিখাইছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, বারবার প্রত্যেক রাকাতে বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইয়াকা মানে কি? ইয়াকা মানে একমাত্র, ইয়াকা মানে একমাত্র। এই একমাত্র উঠে গেলে আর তাওহীদ থাকবে না। আজকে মুসলিমের এক নম্বর সমস্যা একমাত্র উঠে গেছে, এখন আর একমাত্র বলে না। তাহলে আপনার হুকুম করার, বান্দাকে হুকুম দেওয়ার মালিককে একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ বান্দাকে হুকুম করতে পারে না, আদেশ করতে পারে না। আইন কানুন বিধি বিধান হুকুম আহকাম আর আল্লাহ ছাড়া কেউ দিতে পারে না। আল্লাহ পাক বলতেছেন ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কেউ তোমাকে হুকুম করার আর নাই। আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। জেনে রাখো, সৃষ্টি যার, হুকুম হবে তার। আলা লাহুল খালকু, সৃষ্টি যার, ওয়াল আমরু, আমর হবে, নির্দেশ হবে, হুকুম হবে তার। তো এই জমিনের সৃষ্টি কার? একমাত্র আল্লাহর। তাহলে জমিনের হুকুম করার মালিক কার? একমাত্র আল্লাহর। তাহলে একজন ইমানদার সমস্ত হুকুম আহকাম মানবে কার? আল্লাহর।